দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা দেখছি সাহেব আলী ভাই দরদাম করছেন এক খামারি ব্যবসায়ীর সঙ্গে।
আমার টার্গেট ঠিক, আমার ও ভাই, তোরা গরু নাকি বান্ধ কেনা হইলে আমার টাকা দেন।
কত চাইলেন?
ভাই দুইটা নিচ্ছে আমার ঠে,
কত চাইছেন এটা?
দুইটা মাটি কাটা দামে।
মাটি কাটা দামে?
হ্যাঁ, মাটি কাটা দামে দিয়ে দিছি।
আর এটা কি দাম দর করছে?
হ্যাঁ,
কত বলতেছে এটা?
এটা দাম করছে কাও 1 লাখ, কাও 5, কাও 7,
আপনি কত চাইছেন লাস্ট?
আমি 15 কাটে দিছি।
15 কাটিয়ে দিয়েছেন। ভাই কোন দুটা নিল?
এই যে এই দুটো নিছি।
আচ্ছা দেখান একটু কোন দুটা নিল। আর এটার দাম 1,15,000।
আপনার কাছে অনলাইনে দেখে এই দুটো নিছে, এই দুটো। এই যে ট্যাগ নাম্বার দিয়ে দিছে, গালা ট্যাগ নাম্বার দিয়ে দিছে ভাই।
এক নাম্বারটা দিয়ে দিয়েছে না? এই দুটা
এই যে কত নাম্বার ট্যাগ দেখি,
ট্যাগ নাম্বার দিয়ে দিয়েছেন।
এই 6 নাম্বার ট্যাগ।
6 নাম্বার ট্যাগ দিয়েছে। এটা দিলেন নাকি?
হ্যাঁ, 16 16।
এই জোড়াটা দিলেন? ওটা তো হাসা, আর এটা সাইওয়াল।
এটারও ট্যাগ, এটা হলো 7 নাম্বার ট্যাগ।
7 নাম্বার ট্যাগ।
ট্যাগে মারি দিছে।
এটা তো হাসা ভাই।
হ্যাঁ হ্যাঁ, হাসা।
এটা কয় দাঁত করে?
দুইটা দুইটা
দুই দাঁত করে। কত দিলেন জোড়াটা?
250 ভাঙ্গি আছে,
250 ভাঙে দিছেন। কত? 40,
ওই একটু বেশি
একটু বেশি, 40-42 এরকম দিয়েছেন না? কেমন বাজার আজকে?
ভাই। গরুর বাজার বেশি ভাই, গরুর দামও কম নাই।
বাজার বেশি না? গরুর বাজার বেশি। আর কটা আছে আপনার?
আর বেচা কিনা শেষ করে আর এই যে
কটা আছে আর? এই দুটা?
এই তিনটে আছে,
এখন এই দুটা আছে।
এই তিনটে বেচাইলে শেষ।
এই তিনটা হলে শেষ। কটা?
বার্মার দাম অল্প, দাম চাইলে 35। ও বার্মা বার্মা 32।
বার্মা
হলে বেঁচে খাওয়া পারবো, যত হলে মোর ভাই বেঁচে খাইবে, তুই টাকা দিবি যা। ভাই বেঁচে টেসে খায়া টাকা দিবে,
বেচে কিনে টাকা,
বেশি কিনে বেচে কিনে টাকা
বেচে কিনে টাকা।
গালা ঝুরু টাকা লেগে যায়। না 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 না, যা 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 যা। কেনাটার বাচ্চা, হ্যাঁ বাচ্চা, এই বাচ্চা পাওয়া যায় না সব সময়, এই বাচ্চা সব সময় মেলে না ভাই। গালা ঝুরু দেখেন খালি, বাচ্চা সব সময় মেলে না।
ওরা সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ, ওটা দুইটা
এটা কয় দাঁত ভাই?
না, এটা দাঁত হয়নি।
দাঁত হয়নি।
কয় টাকা সামোয়া কয়েকটা নিয়ে যাও, নিয়ে যাও, ওটা বাচ্চা বেচা। আরে তো টাকা আমার দেখাই না, তুমি নিয়ে যাও, গরুর দাম
একবার কয়ে দিই এই দাম।
100 মানে 20,000 দাম। না হ্যাঁ হাততে ভাইয়ের গরুটা পেট উঠাও,
2000, 110, 110 চাইলেন লাস্ট। 100।
হাঁটাতে হ্যাঁ হাঁটা গরু, মোর ভাই মুখি বেঁচে খাইবে দা। হ্যাঁ
সাহেব এটা কত? এটা
হ্যাঁ 32 ভাইয়ের লাগে তোমাকে একটা দিন এই হাটে। মাল ভালো আছে, মাল ভালো। হ্যাঁ এই যে কুমিল্লা থেকে আগত নারী পুরুষ সমৃদ্ধ,
কুমিল্লা।
গত সপ্তাহে একটা দিছি।
বউ বিদেশ, কুমিল্লা চট্টগ্রাম নোয়াখালী বউ থাকে না বাড়ি, বউ বিদেশ, এরা ব্যবসা করেছে বাংলাদেশ। সাজায় তোমার দেশের লোক বউ বিদেশ যায় কেমনে? কত ব্যাপারটা কি?
বগুড়ার তো লোক বেশি যায়,
হ্যাঁ কুমিল্লার লোক বউ কি তো না বিদেশ যাইবে? মুই এর জবাব চাও ভাই, খোকন ভাই, এর জবাব চাও।
লোক যায় বিদেশে। আগর দেশের লোক বিদেশে যায় না, আগর দেশের লোক ব্যবসা করে খায়।
বউ থাকবে আমার কাছে, পুরুষ মানুষের বউ কাছে থাকবে সব সময়, বউ বিদেশ যাবে কেন?
তোমার বউ যায় বিদেশ, সাহেবের বউ বিদেশ যায়,
আমার দিনাজপুরের লোক মাইয়া বিদেশ পাঠাইনি আমরা, আমরা মরদ, আমরা টাকা কামাই করে বাড়ি বউ ভাত কিনে লোক, তোমার মতো লোক না।
সাহেবের লোক যায় বিদেশ।
দেখা যাক কত দাম বলেন।
হ্যাঁ ওটা নিয়ে যা ধর, ওর তো সাহস পাই না, ওটা দেহনি বার্মা বাচ্চা, বার্মা।
কত?
এই বাচ্চা একটা খুঁটি দিল কিনে পারি নাই।
বার্মা বাচ্চা।
যা মালটা দেখ, যা আমার ভাই নিবে, এ হাটেও একটা দিছি, হাটটাই আর কি যা করি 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 প্রত্যেক হাট এক পিস দুই পিস নেয়।
এই হাটে দিচ্ছেন
20-25 হবে না,
20-25 হবে না, 20 দাম দিচ্ছেন।
না একবারে দাম কত কত, মাসের দাম শেষে 45, নিলে নেওয়ার কথা কো।
আপনি লাস্ট কত কাটা দিলেন এটা?
হ্যাঁ
কত হলে ছাড়বেন? 25, 125,
বার্মা বাচ্চা, বার্মা কানাডার বাচ্চা, কানাডার বাচ্চা দেখছেন না? কি হইব?
125 দাম রাখলেন এই বার্মা বাচ্চাটার। আর ওটার দাম কত রাখেন সেটা একটু জানি, আর কেমন দামে বিক্রি করলেন সেই সব তথ্য দিয়েছি দর্শক। আলী ভাই দুটি ষাঁড় গরু বিক্রি করেছেন অলরেডি, সেই তথ্যটি দিলাম আজকে। এবং বাজার বেশি আজকে, তাহলে বাজার বেশি
ও ভাই গরু 32,000 টাকা মন।
32,000।
হ্যাঁ যা কইবে 28, 30, 26, তাইলে ওই 30 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 30 কেজিতে মন।
কি ভাই, এই যে আমার বড় ভাই আছে এখানে, জিজ্ঞাসা করে কি ভাই, যা কইবে 25, 26, 28, তাহলে 30 কেজি মন।
তাহলে 30, তাহলে হ্যাঁ 30 কেজিতে মন।
হ্যাঁ, আমার 40 কেজি মন ভাই, দাম 32,000 টাকা মন, যেটা চলছে।
আচ্ছা আচ্ছা, আপনার 40 কেজি মান 32,000 টাকা দাম, 32,000 টাকা মন। আর এইটা কত হলে ছাড়বেন?
এটা 1,30,000।
এটা 1,30,000।
এটা দুই দাঁত বাটা
এটা দুই দাঁত, 1,30,000 বাটা দাম রাখলেন সাহেব আলী ভাই। আর বারমাটার দাম রাখলেন 1,25,000। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে সাহেব আলী ভাইয়ের ষাঁড় গরুর দাম এবং কেমন দামে বিক্রি করলেন সাহেব আলী ভাই সে তথ্যটি দেওয়ার চেষ্টা করলাম এবং সেই সঙ্গে একটু কথা বললাম আজকের বাজার সম্বন্ধে সাহেব আলী ভাইয়ের সঙ্গে। তো আমরা সাহেব আলী ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা সঙ্গে। ওইটা কত? ওইটা লাস্ট কত হলে ছাড়বেন?
ভাই, এটা 10 হলে দেওয়া যাবে।
1,10,000।
10
এটা 1,10,000। এই তিনটি থাকলো, তাহলে এই তিনটাই থাকছে নাকি আরও তিনটা দেখি?
10। আর তিনটে আছে, আইসো, আর তিন ফাইল আছে, 3 পিস আছে ভাইয়া।
এখানে তিনটা না?
হ্যাঁ, এই তিনটে।
এই যে এটা একটা, এটা একটা।
হ্যাঁ,
দর্শক দেখুন কত চমৎকার ষাঁড় গরু।
স্যুপ আর গাড়া কম্বল আর না, দাঁত হয়নি।
এটা কি দাঁতছে নাকি ভাই? দাঁত হয়নি, কুরবানির জন্য পারফেক্ট,
হ্যাঁ, দাঁত লাগবে না।
দাঁত লাগবে না। আর এই যে এই পাশে দুটা,
লাল দুটি।
এই লাল দুটা,
হ্যাঁ,
এই যে দেখুন দর্শক, এগুলা কি? এগুলা দাঁত নেই না?
দাঁত ফাঁক হয়েছে।
এটা খোপাওয়ালা,
হ্যাঁ,
দাঁত ফাঁক হয়েছে। হ্যাঁ, আবার 3,75,000।
চাওয়া 3,75,000। হ্যাঁ ভাই, ফিক্স দাম একটা বাটা 3,15,000।
আর ফিক্সড বিক্রি কত? বাটা কত? তিনটায় 3,15,000, 1,05,000 করে 3,15,000।
হ্যাঁ, 1,05,000 করে পার।
দর্শক
যা ছোট গরু কিনে আসছে, এই যে ভাই 1,05,000 10 গরু দেন।
দর্শক 3 লাখ, তিনটায় 3,15,000। যদি কেউ সংগ্রহ করতে চান আলী ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তিনটায় 3,15,000।
আর এটা 15 করি, এটা 15 করি।
হ্যাঁ, এগুলা 15 করে
হ্যাঁ, এটা 1,15,000 টাকা পার পিস বর্তমান আমার বাজার যেটা চলছে।
পার পিস, চারটা বাজার যেটা চলতেছে, ছাড় আছে
হ্যাঁ, আরো ছাড় আছে, ছাড় আছে, ছাড় আছে, এটা ছাড় আছে। আরো 12-13 করে হলে দেওয়া যাবে।
12-13 করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এই চারটে যদি একবারে নেয়, হ্যাঁ যদি থাকে, আর যদি বেচা হয় মোবাইল খরচে বেকার।
এই চারটা যদি একবারে নেয় 1,12,000 করে যদি থাকে, তাহলে তো করার কিছু নেই। আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা দেন।
017 35 82 41 08
017 35 82 41 08, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
করলে পাওয়া যাবে। এলে মনে করেন আমার খামারে থাকি যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার তো ওইখানে দেখলাম তিনটা তিনটা ছয়টা, আর এগুলো আছে বেয়ার হলো চারটা।
আর ওনার বেহার হলো, হ্যাঁ, আমার ভাগিনার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাগনার।
হ্যাঁ, যোগাযোগ করলে যদি কারো পছন্দ হয় দেওয়া যাবে।
আচ্ছা ধন্যবাদ, দেওয়া যাবে।
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ সাহেব আলী ভাই। তো দর্শক আমরা দেখলাম সাহেব আলী ভাইয়ের ষাঁড় গরু কেনা বেচা আজকে আমবাড়ী হাট থেকে আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।